হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা রেফ্রিজারেশন সাইকেলস অ্যান্ড কম্পোনেন্টস অর্থাৎ আরএসি যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের তৃতীয় নাম্বার অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসরের কার্যপ্রণালী। তো আমরা কিন্তু পূর্বের ভিডিওতে কম্প্রেসর সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলাম। আজকে আমরা রেসিপ্রোকেটিং কম্প্রেসরের কার্যপ্রণালী নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা সেদিনও বলছিলাম, আজকেও বলি যে আসলে কম্প্রেসর জিনিসটা আসলে কি। কম্প্রেসর হচ্ছে এমন একটা মেকানিক্যাল ডিভাইস যেটার মধ্যে মূলত নিম্ন চাপ ও তাপমাত্রার বাতাস প্রবেশ করে এবং সেখানে সংকুচিত হয়ে উচ্চ চাপ এবং তাপমাত্রার বাতাস কিন্তু বের হয়ে আসে। এটা হচ্ছে মূলত কম্প্রেসরের কাজ, ঠিক আছে? তো আমরা এখন দেখব যে রেসিপ্রোকেটিং কম্প্রেসরটা আসলে কিভাবে কাজ করে। তো সেটার আমরা কার্যপ্রণালী ব্যাখ্যা করব। তার আগে আমি তোমাদেরকে একটু চিত্রটা অঙ্কন করে দিই। চিত্র অঙ্কন করে কার্যপ্রণালীটা ব্যাখ্যা করলে তখন তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে চিত্রটা একটু অঙ্কন করি। তাহলে রেসিপ্রোকেটিং কম্প্রেসরে মূলত একটা সিলিন্ডার থাকে এবং সিলিন্ডারের ভেতরে একটা পিস্টন থাকে এবং পিস্টনটা একটা কানেক্টিং রড দ্বারা লাগানো থাকে, ঠিক আছে? তো আমরা একটু চিত্রটা অঙ্কন করি। তো ধরো যে কোনো একটা সিলিন্ডার, তো এইটা হচ্ছে একটা সিলিন্ডার। তো এই সিলিন্ডারে এই সিলিন্ডারে হচ্ছে তোমার দুইটা দুইটা লাইন থাকবে, একটা হচ্ছে সাকশন লাইন আর একটা হচ্ছে ডিসচার্জ লাইন। তো আমরা সাকশন লাইন এবং ডিসচার্জ লাইনগুলোও একটু অঙ্কন করে দেই। তাহলে এখানে দেখো যে এই সিলিন্ডারের মধ্যে এখানে আমরা দুইটা পথ দেখতে পাচ্ছি, এইখানে একটা আর এইখানে একটা, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের সাকশন লাইন, যেই লাইনের মধ্য দিয়ে বা যেই টিউবের মধ্য দিয়ে এই সিলিন্ডারের ভেতরে তোমার বাতাস বা গ্যাসীয় পদার্থ প্রবেশ করবে বা গ্যাসীয় যে হিমায়ক সেই হিমায়কটা এর মধ্যে প্রবেশ করবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে ডিসচার্জ লাইন, যেখান দিয়ে সংকুচিত উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রার হিমায়কটা বের হয়ে আসবে। তো এইটা হচ্ছে সিলিন্ডারের আকারটা। তো এখানে দেখো যে দুইটা ভাল্ব থাকবে, এইটা হচ্ছে সাকশন ভাল্ব আর এখানে একটা থাকবে হচ্ছে ডিসচার্জ ভাল্ব। তো ভাল্বটা কিভাবে থাকবে দেখো, সাকশন ভাল্বটা থাকবে হচ্ছে এই দিকে, সাকশন ভাল্বটা এই দিকে থাকবে আর ডিসচার্জ ভাল্বটা থাকবে হচ্ছে এই দিকে, এইরকম আকারে থাকবে দুইটা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো যে এখানে একটা পিস্টন থাকবে। তো ধরলাম যে পিস্টনটা হচ্ছে এই জায়গায় আছে, তাহলে এটা হচ্ছে একটা পিস্টন। তো এই পিস্টনের সাথে এখানে একটা কানেক্টিং রড লাগানো থাকে। তো এটা হচ্ছে একটা কানেক্টিং রড, আর এই কানেক্টিং রডটা একটা ক্র্যাঙ্ক শ্যাফটের সাথে সংযুক্ত থাকে। তাহলে এটা হচ্ছে একটা ক্র্যাঙ্ক শ্যাফট।
এই ক্র্যাঙ্কশ্যাফটের সাথে এই যে কানেক্টিং রডটা, এই কানেক্টিং রডটা যুক্ত থাকবে। তো এই যে ক্র্যাঙ্কশ্যাফট যেটা আছে, এই ক্র্যাঙ্কশ্যাফটকে একটা মোটরের সাহায্যে ঘোরানো হয়। তো এই ক্র্যাঙ্কশ্যাফটটা যখন ঘোরে তখন এই যে এই প্রান্তটা, এই প্রান্তটা এখন নিচে আছে, বাট ঘুরে একবার কি উপরের প্রান্তে কিন্তু চলে যাবে। তো যখন এই যে উপরে যাবে তখন এই কানেক্টিং রডটা কিন্তু এই পিস্টনটাকে উপরের দিকে তুলে নিয়ে যাবে। তাহলে এখানে এই নিচে যখন থাকবে তখন পিস্টনটা সর্বনিম্ন অবস্থানে অবস্থান করবে, আর যখন এটা উপরে উঠবে তখন পিস্টনটা কিন্তু সর্বোচ্চ উচ্চতায় উঠবে। তাহলে এই সিলিন্ডারের ভেতরে এই পিস্টনটা একবার সর্বোচ্চ উচ্চতায় ওঠে, আবার একবার সর্বনিম্ন উচ্চতায় নেমে যায়। তাহলে এই যে সর্বোচ্চ যে উচ্চতা পর্যন্ত ওঠে সেটাকে বলা হয় টিডিসি, অর্থাৎ টপ ডেড সেন্টার। তো আমরা ধরে নিলাম যে পিস্টনটা সর্বোচ্চ এই পর্যন্ত আসে, তাহলে পিস্টনটা সর্বোচ্চ এই পর্যন্ত আসে, তাহলে এটাকে বলা হয় হচ্ছে টিডিসি। আর সর্বনিম্ন ধরো যে এখানে থাকে, তো এইটা হচ্ছে তোমার বিডিসি, যেটাকে বলা হয় হচ্ছে বটম ডেড সেন্টার। তাহলে এই পিস্টনটা এই টপ ডেড সেন্টার এবং বটম ডেড সেন্টার অর্থাৎ টিডিসি এবং বিডিসি এইটার মধ্যেই কিন্তু উঠানামা করবে। তাহলে পিস্টনটা কি করবে, এইটার মধ্যেই উঠানামা করবে যতক্ষণ পর্যন্ত ক্র্যাঙ্কশ্যাফটটা ঘুরবে আর কি। তো এই উঠানামার মধ্যে কি ঘটে সেটা একটু লক্ষ্য করো, তাহলেই তোমরা কার্যপ্রণালীটা সহজেই বুঝে যাবা। তো শুরুতে ধরো যে পিস্টনটা এই জায়গায় আছে, তাহলে পিস্টনটা ধরো এই জায়গায় আছে। তো পিস্টনটা যখন এই জায়গায় থাকবে অর্থাৎ এই যে টিডিসি তে থাকবে, তখন মূলত এই দুইটা ভালভই কিন্তু বন্ধ অবস্থায় থাকবে। তাই দুইটা ভালভ কি অবস্থায় থাকবে, বন্ধ অবস্থায় থাকবে। তো যখন এই পিস্টনটা নিচের দিকে নামতে থাকবে অর্থাৎ টিডিসি থেকে বিডিসির দিকে নামতে থাকবে, অর্থাৎ পিস্টনটা এখান থেকে ধীরে ধীরে নিচের দিকে নামতেছে, তখন কি ঘটবে দেখো, তখন মূলত এই যে ভিতরে যে ফাঁকা অংশটা সেটা কিন্তু বড় হতে থাকবে। তাহলে ভেতরে যখন অনেক বড় একটা গ্যাপ তৈরি হবে তখন এর ভেতরে কি হবে বলতো, এর ভেতরে কিন্তু তখন একটা ভ্যাকুয়াম সৃষ্টি হবে বা একটা নিম্ন চাপের সৃষ্টি হবে। কারণ এই যে পিস্টনটা নামতে নামতে ধরো যে এই জায়গায় আসছে, তাহলে পিস্টনটা ধরো এই জায়গায় আসছে, তাহলে এখানে অনেক বড় একটা গ্যাপ তৈরি হয়েছে না? তো যখন বড় একটা গ্যাপ তৈরি হবে তখন এর ভেতরে কিন্তু একটা নিম্ন চাপের সৃষ্টি হবে। ফলে এই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য বাইরে থেকে পদার্থগুলো আসার চেষ্টা করবে। তো আসার পথ কোনটা? আসার পথ হচ্ছে এখানে এইটা সাকশন লাইন। তো এই সাকশন লাইনে এখানে সাকশন ভালভটা খুলে যাবে। কেন খুলে যাবে দেখো, যখন এখানে নিম্ন চাপের সৃষ্টি হয় তখন দেখো যে বাইরের যে পদার্থগুলো আছে সেই দিকগুলো কিন্তু চাপ প্রয়োগ করার চেষ্টা করে। তাহলে এখানে এই দিক দিয়েও একটা চাপ প্রয়োগ করবে এই ভালভের মধ্যে, আবার এই ভালভেও কিন্তু একটা চাপ প্রয়োগ হবে বাইরে থেকে। তো এখন কোন ভালভটা আসলে খুলবে? তো আমরা জানি যে বাসা বাড়িতে আমরা সাধারণত যে দরজাগুলো ব্যবহার করি সেখানে কিন্তু ভেতরের দিকে যদি আমরা ঠেলে দেই তাহলে কিন্তু খোলা যায়। আমরা যদি এই দিকে যতই টানি না কেন সেটা কিন্তু খোলা যায় না, তার মানে দরজা খোলার যে কোনো একটা দিক থাকে। তো ঠিক সেরকমই এখানে যে দুইটা ভালভ আছে, এই দুইটা ভালভেরই কিন্তু খোলার একটা দিক আছে, যে কোন দিকে ফোর্স করলে সেটা খুলবে, সেটার কিন্তু একটা নির্দিষ্ট কি আছে, দিক আছে। তো এখানে সাকশন ভালভ যেটা, সেটা এই দিকে যদি ফোর্স প্রয়োগ করে বা চাপ প্রয়োগ করে তখন কিন্তু সেটা খুলে যাবে, কারণ তার গঠনটাই হচ্ছে সেরকম। আর এখানে যেটা ডিসচার্জ ভালভ আছে সেটা এই দিকে তুমি যতই চাপ প্রয়োগ করো না কেন সেটা কিন্তু খুলবে না, যত চাপ প্রয়োগ করবা সেটা আরো বেশি আটকে থাকবে। তার মানে এই ডিসচার্জ লাইনটা কিন্তু খুলবে না। এই পিস্টন যত নিচে নামতে থাকবে তখন কিন্তু কি হবে, এই সাকশন লাইনটা খুলে যাবে এবং এই দিক দিয়ে এই দিক দিয়ে তোমার হিমায়ক এই ভেতরে প্রবেশ করতে থাকবে। হিমায়ক বলো বা বাতাস বলো বা গ্যাসীয় যে কোনো পদার্থ বলো, সেটা কিন্তু এই সাকশন লাইন দিয়ে ভেতরে প্রবেশ করতে থাকবে। তাহলে এই পিস্টন নামতে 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 একদম বিডিসি তে চলে আসবে। যখন এই বিডিসি তে চলে আসবে তখন এর ভেতরটা পুরোটা পুরোটাই কি হবে, পুরোটাই গ্যাসীয় পদার্থ দ্বারা ভর্তি হয়ে যাবে। তাহলে পুরোটাই কি হবে, গ্যাসীয় পদার্থ দ্বারা ভর্তি হয়ে যাবে। তো যখন এই বিডিসি তে পৌঁছাবে এবং স্থির হবে তখন এই যে ভেতরে যে সবগুলো পদার্থ প্রবেশ করলো, তখন এই যে বাইরের চাপ এবং এই ভেতরের চাপ এই দুইটা কিন্তু আবার সমান হয়ে যাবে। তো যখন দুইটা সমান হয়ে যাবে তখন আবার তো এই যে তোমার সাকশন ভালভ যেটা, এই সাকশন ভালভ তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর ডিসচার্জ লাইন তো ডিসচার্জ ভালভ তো আগে থেকেই বন্ধ আছে। তো এই যে বিডিসি তে নামার পর এই পিস্টন আবার কি হবে, আবার উপরের দিকে উঠতে থাকবে। তাহলে এবার পিস্টন কি করতেছে, বিডিসি থেকে টিডিসির দিকে যাইতেছে। তাহলে এই যে নিচ থেকে যখন উপরের দিকে উঠতে থাকবে পিস্টনটা, এই পিস্টন যত উপরের দিকে উঠবে ততই দেখো যে এর ভেতরের যে আয়তনটা, এই আয়তনটা কিন্তু কমে যেতে থাকবে। আর যেহেতু দুইটা ভালভই বন্ধ আছে, তার মানে এই ভেতরে যে বাতাস আছে বা হিমায়ক আছে এগুলো সংকুচিত হতে থাকবে এবং একটা পর্যায়ে এদের চাপ এবং তাপমাত্রা দুইটাই কিন্তু বেড়ে যাবে। তো ধরো যে পিস্টনটা উপরে উঠতে উঠতে এই জায়গায় চলে আসছে, তাহলে পিস্টনটা উপরে উঠতে উঠতে এই জায়গায় ধরো যে চলে যাচ্ছে, এই জায়গায় আসার ফলে এইটুকু জায়গার মধ্যে এই পুরো জায়গার বাতাসটা কিন্তু সংকুচিত হয়ে আছে, মানে এর চাপটা অনেক বেড়ে গেছে। তো যখন চাপটা বেড়ে যাবে তো এই চাপ কিন্তু এই চারদিকেই কিন্তু চাপটা সমানভাবে প্রয়োগ করবে, তার মানে চাপটা এখানেও কাজ করতেছে আবার এখানেও কাজ করতেছে। তো এইখানে এর গঠনটা এমন যে এই দিকে যতই চাপ প্রয়োগ করুক না কেন এই ভালভ কিন্তু আর খুলবে না, যত চাপ প্রয়োগ করা হবে এই ভালভ তত আটকে থাকবে। বাট এইদিকে ডিসচার্জ ভালভ যেটা আছে এইটা যদি এইদিকে চাপ প্রয়োগ করা হয় তাহলে ডিসচার্জ ভালভটা কিন্তু খুলে যাবে, কারণ এর গঠন দেখো এইভাবে দেওয়া আছে। তাহলে এই যে চাপটা যখন প্রয়োগ করবে তখন ডিসচার্জ ভালভটা খুলে যাবে, খুলে গিয়ে সংকুচিত উচ্চ চাপ ও তাপমাত্রার যে হিমায়কটা আছে এই হিমায়কটা কিন্তু এই পথে বের হয়ে আসতে থাকবে।
তো এভাবেই মূলত রেসিপ্রোকেটিং কম্প্রেসরটা কাজ করে। অর্থাৎ পিস্টন যখন এই যে টিডিসি থেকে এই বিডিসি এর দিকে নিচে নামে তখন মূলত সাকশন হয়, অর্থাৎ সাকশন লাইন দিয়ে হিমায়ক ভেতরে প্রবেশ করে। আর পিস্টন যখন বিডিসি থেকে টিডিসির দিকে যায় তখন কিছু কিছু জায়গা পর্যন্ত ওই ভেতরের যে হিমায়কটা আছে সেটা সংকুচিত হয় এবং এর চাপ বেড়ে যাওয়ার ফলে একটা পর্যায়ে ডিসচার্জ ভালভ খুলে যায় এবং এর ভেতরে সংকুচিত যে উচ্চ চাপ ও তাপমাত্রার হিমায়কটা আছে সেটা ডিসচার্জ লাইন দিয়ে বের হয়ে যায়। শুধু এতটুকুই কিন্তু, মাত্র আমাদের দুইটা পয়েন্ট মনে রাখতে হবে। একটা পয়েন্ট হচ্ছে টিডিসি থেকে বিডিসির দিকে যখন নামবে তখন সাকশন হবে, অর্থাৎ ভেতরে প্রবেশ করবে। আর বিডিসি থেকে যখন টিডিসির দিকে যাবে তখন কিছুটা সময় সেটা সংকুচিত হবে এবং এক পর্যায়ে ডিসচার্জ ভালভ খুলে গিয়ে সেটা বাইরে বের হয়ে আসবে। তো এইটা কিন্তু পুনরাবৃত্তি পুনর্বার কিন্তু ঘটতে থাকে, অর্থাৎ বারবার এই একই প্রসেস ঘটতে থাকে এবং বাতাস প্রবেশ করে আবার সংকুচিত হয়ে বের হয়ে যায়। এভাবেই মূলত রেসিপ্রোকেটিং যে কম্প্রেসর আছে এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরটা কাজ করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Do you think that I'm invisible?